ছুটির থেকে যখন আসলাম, আসার 2 ঘন্টা পর থেকে ডিউটি শুরু হয়ে গেছে। আর এভাবেই চলবে যতদিন সৌদি আরবে রেজিক আছে ততদিন পর্যন্ত এরকমই ডিউটি চলবে। আর আমার তো কোনো ডিউটি টাইম টেবিল নেই, হয়তো বা দুদিন বসে থাকি, একদিন ডিউটি করি, এরকমভাবে। তো বিদেশ মানে এটা আসলেই কষ্টের, পরিশ্রম, ধৈর্য ধরতে হবে। আপনি আসবেন, আসার পরে যদি পাগল হয়ে যান, টাকার পিছনে দৌড়ান, তাহলে তো কাজ হবে না। আস্তে আস্তে সব কিছু চিনবেন, বুঝবেন, শিখবেন, আপনি একদিন সফলতার মুখ দেখতে পারবেন ইনশাআল্লাহ। ধৈর্য ধরুন, ভালো কিছু হবে। আর যদি আসার পরে তাড়াহুড়া করেন, তাহলে মনে করেন যে আপনার সব কিছু এলোমেলো হয়ে যেতে পারে। আর নতুন যারা বিদেশে আসতেছেন, সৌদি আরবে না আসাটাই ভালো এখন, কারণ পরিস্থিতি এখন খুবই খারাপ। মানুষের কাজ নাই, থাকার জায়গা নাই, ইকামা দেয় না, 5 লক্ষ টাকা খরচ করে আসবেন, আসার পরে কাগজপত্র পাবেন না, কাজ পাইবেন না। ক্যাশ টাকা দেওয়া কেউ বিদেশ আসে না, ঋণ হয়েই সৌদি আরবে আসে এবং অন্যান্য দেশে যায়। তো আসলে পরে ভালো আত্মীয়র মাধ্যমে আসবেন, কাজ এসে যেন কাজ পান, বেতন ঠিকঠাক মতো পান, এরকম দেখে দালালের কাছে পাসপোর্টটা জমা দিবেন। তো আসার পরে ভাবলে কাজ হবে না, আসার আগে একবার স্যার আপনি 10 বার ভাবেন যে আসবেন কি আসবেন না। তো যদি ভালো পরিচিতর মাধ্যমে আসতে পারেন তাহলে হয়তো বা ভবিষ্যৎ আপনার একদিন ঘুরতে পারে। তো ভালো থাকবেন, জনস্বার্থে ভিডিওটা শেয়ার করবেন। চান তাহলে আমি অবশ্যই আপনাদের জন্য ভিডিও করবো যে ভাই এই ধরনের কাজ দিয়ে বা আপনি কী কাজ করেন, আসার পরে কি সব সুযোগ সুবিধা যদি এনে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আশা করি উত্তর দেবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।